হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। Babutosh Barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম, আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আজকের ভিডিওটা নিয়ে আসলাম পাহাড়ি পরিবেশ দেখার জন্য। এটার অবস্থান হচ্ছে আপনার কক্সবাজার। যদি আপনারা কোনোদিন এসে থাকেন তাহলে কক্সবাজার থেকে টেকনাফ যে হাইওয়ে রাস্তাটা চলে গেছে লিং রোড দিয়ে, এটার মাঝখানে ক্যান্টনমেন্টের পাশে এরকম পাহাড়ি পরিবেশ দেখার জন্য চলে আসতে পারেন। দেখেন সকালবেলার পরিবেশ, পাহাড়ি পরিবেশ দেখো হয়তো অনেক ভালো লাগবে আপনাদের। আমিও আপনাদের দেখিয়ে অনেক ভালো, আপনাদের যদি ভালো লাগে তাকে অবশ্যই আমার নিজেকে ধন্য মনে হয়, কারণ আপনাদের একটি লাইক, একটি শেয়ার আমার এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে। আমরা যেহেতু পাহাড়ি পরিবেশে বড় হয়েছি, এই ভিডিওগুলো আমাদের অনেক ভালো লাগে। পাহাড় আমার আগে থেকে আমার অনেক ভালো লাগে, কারণ নির্জন পরিবেশ, ঘন গাছপালা, মানুষের বসতি কম, একদম নির্জন এলাকা বললেই চলে। এখানে গণবসতি খুবই কম, বসতি খুবই কম একদম। তার জন্য এই পরিবেশে আমার থেকে অনেক ভালো লাগে। দেখেন এখানে হাতে কাছে কোনো বাড়িঘর দেখবেন না, সেজন্য এই পাহাড়ি পরিবেশকে আমি অনেক ভালোবাসি। আর যখন এই সময় হয় তখন এইরকম পাহাড়ি পরিবেশ আমি ঘুরতে ভালোবাসি। আর প্রায় ভিডিওতে দেখবেন কক্সবাজারের এই পাহাড়গুলো নিয়ে প্রায় বেশি ভিডিও করে থাকি আমি, শুধুমাত্র আপনাদের দেখার জন্য, আনন্দ দেওয়ার জন্য, কিছুটা বিনোদন দেওয়ার জন্য। পরিবেশ রক্ষা কোনো দায়িত্ব নয়, এটি আমাদের অস্তিত্বের সত্য। গাছ বাঁচলে মানুষ বাঁচে, মানুষ বাঁচলে পৃথিবী বাঁচে। এই কথাগুলো বন্য অঞ্চলের জন্য একদম উপযুক্ত। প্রকৃতি আমাদের আশ্রয়, তাকে ধ্বংস করলে আশ্রয়হীন হব আমরা নিজেরাই। কিন্তু এগুলো মানুষে বুঝে না, কারণ আমরা যথাযথ বন জঙ্গল পাহাড় কেটে ফেলতেছি এখন অহরহ। ফলে কি হচ্ছে, আমাদের পরিবেশ ধ্বংস হচ্ছে, পাহাড় ধ্বংস হচ্ছে, বন জঙ্গল ধ্বংস হচ্ছে। তারপরে বন্যা জলোচ্ছ্বাস প্রত্যেক বছর আমরা কয়েকবার করে পড়ি।
কিন্তু আমরা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারতেছি, এটা আমরা বুঝে নাই। কারণ সবুজ অরণ্য আমরা দিন দিন ধ্বংস করে ফেলতেছি। সবুজ পৃথিবী মানে সুস্থ আগামী, এটা তো আমরা অনেকে বুঝি না। পরিবেশের যত্ন নেওয়া মানে নিজের সন্তানের ভবিষ্যৎকে সুরক্ষিত করা। একদম সত্যি কথা এই কথাগুলো। প্রকৃতি কখনো আমাদের কাছে ঋণী নয়, আমরাই তার কাছে প্রত্যেক দিন ঋণী থাকি। কারণ প্রকৃতি আমাদেরকে দুই হাত ভরে দেয়। আমরা যা কিছু দরকার সব পরিবেশ থেকেই পাই। এক একটি গাছ লাগানো মানে হাজারটা স্বপ্নে বাঁচানো। পরিবেশ রক্ষা আমাদের কাজ, আগামী দিনের বাঁচার উপায়। প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব আমার মানুষের সবচেয়ে বড় শক্তি। পরিবেশ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। মানুষ, প্রাণী, উদ্ভিদ, নদী, পাহাড়, বায়ু, পানি, এসব কিছু সমন্বয়ে পরিবেশ গঠিত। পরিবেশ ছাড়া মানুষের অস্তিত্ব কল্পনাই করা যায় না। আমরা যে বাতাস নিঃশ্বাস নিই, যে পানি পান করি, যে খাদ্য গ্রহণ করি, সবই আছে পরিবেশ থেকে। তাই পরিবেশ আমরা যে বাতাস শ্বাস নিই, যে পানি পান করি পরিবেশ থেকে। তাই পরিবেশ রক্ষা করা শুধু একটি সামাজিক দায়িত্ব নয়, এটি আমাদের বেঁচে থাকার প্রধান শর্ত। বর্তমান যুগে উন্নয়নের নামে মানুষ পরিবেশের উপর মারাত্মক আঘাত হানছে। নির্বিচারে গাছ কাটছে, কলকারখানা বিষাক্ত ধোঁয়া, নদীতে বর্জ্য ফেলা, প্লাস্টিকের অতিরিক্ত ব্যবহার, এসব কারণে পরিবেশ আজ মারাত্মকভাবে দূষিত হচ্ছে। এর ফলস্বরূপ দেখা দিচ্ছে বৈশ্বিক উষ্ণতা, জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, অনিয়মিত বৃষ্টি ও তাপমাত্রার অস্বাভাবিকতা। এসব সমস্যায় সরাসরি মানুষের জীবন ও ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলছে। গাছ পরিবেশের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। গাছ আমাদের অক্সিজেন দেয়, বাতাস পরিষ্কার রাখে এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। অথচ মানুষ নিজের প্রয়োজনে প্রতিনিয়ত বন উজাড় করছে। এর ফলে বন্য প্রাণী তাদের বাসস্থান হারাচ্ছে, পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। তাই বেশি বেশি গাছ লাগান এবং বন সংরক্ষণ করা আমাদের সবার কর্তব্য। পরিবেশ দূষণের আরেকটি বড় কারণ হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিক সহজে নষ্ট হয় না, এতে মাটি ও পানিকে দীর্ঘদিন ধরে দূষিত করে। তাই প্লাস্টিকের ব্যবহার কমিয়ে পরিবেশ বান্ধব বিকল্প হিসাবে অভ্যাস গড়ে তুলতে হবে। পাশাপাশি শিল্প কারখানার আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। পরিবেশ রক্ষায় সরকারের পাশাপাশি সাধারণ মানুষের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোট ছোট উদ্যোগ যেমন গাছ লাগানো, পানি অপচয় না করা, বিদ্যুৎ সাশ্রয় করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এসবের মাধ্যমেই বড় পরিবর্তন আনা সম্ভব। শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ সচেতনতা গড়ে তুললে ভবিষ্যৎ প্রজন্ম আরেক দায়িত্বশীল হয়ে উঠবে। পরিশেষে বলা যায়, পরিবেশ বাঁচলে মানুষ বাঁচবে, পরিবেশ ধ্বংস মানেই নিজের ভবিষ্যৎ ধ্বংস করা। তাই আজ থেকেই আমাদের সচেতনতা হবে, পরিবেশ রক্ষার সক্রিয় ভূমিকা পালন করতে হবে। একটি সবুজ, সুন্দর ও সুস্থ পৃথিবী গড়ে তোলাই হোক আমাদের অঙ্গীকার। আসুন সকলে দলবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাই, পরিবেশকে রক্ষার চেষ্টা করি। যে যতদূর পারি গাছ লাগাই, পরিবেশ উন্নয়নে কাজে অংশগ্রহণ করি, কারণ পরিবেশ রক্ষার দায়িত্ব সবার, একজনের নয়। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেহেতু ট্রাভেল নিয়ে ভ্রমণ বিষয়ক ভিডিও করে থাকি, আপনাদের যদি একটুকুও ভালো লাগে থাকে, আনন্দ লাগে থাকে, তো কমেন্ট শেয়ার করে জানাবেন। আমি আরও বেশি অনুপ্রাণিত হয়ে এরকম আরও ভিডিও যেন আপনাদের মাধ্যমে উপহার দিতে পারি, আপনাদেরকে দেখার সুযোগ করে দিতে পারি। ওকে, পরিশেষে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা জানিয়ে আর ভিডিওতে শেষের প্রান্তে নিয়ে আসলাম। আপনাদের ভিডিওতে কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এরকম পাহাড়ি পরিবেশের ভিডিও আরও উপহার দেওয়ার চেষ্টা করব বেশি বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আন্তরিক ভালোবাসা।